দীপা বলে, আমার সম্বন্ধে আর একটাও তোমরা বাজে কথা বলবে না, আমি এবারের বড় বউ, আমার স্বামী আমাকে যা কিছু বলবে কিন্তু তোমরা আমাকে শাসন করতে পারবে না, তোমাদের কোনো অধিকার নেই। তখন কাকিয়া বলে, তুমি কি আমাকে এই কথাগুলো বলে আমার দিকে আঙ্গুল তুলছ? তখন দীপা বলে, কাকিয়া তুমি আর একটা কথাও বলবে না, আমি ও বাড়িতে পারতাম তোমাকে কিছু বলতে, কিন্তু তাতে তোমার মান সম্মান চলে যেত, আর তোমরা যখন খুশি আমাকে যে কেউ অপমান করতে পারো না, এ অধিকার তোমাদের আমি দিইনি। তখন উর্মি বলে, দিদি। তখন দীপা বলে, উর্মি তুই আর কিছু বলতে আসিস না, দেখলি না আমি কাকিয়াকে কেমন বললাম, আর এখন তোকেও বলবো, তখন তুই অপমানিত হবি, এটা আমি চাই না। তখন সূর্য বলে, কাকিয়া এবার তো থামো। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি একবার বোঝার চেষ্টা করুন, আমি ও বাড়িতে দুবেলা ভালো মন্দ খাওয়ার জন্য যাইনি, আমার মেয়ে সোনার কথা ভেবে গিয়েছি, আপনি একটাবার ভালোভাবে ভেবে দেখুন সোনার ঘন ঘন কেন অ্যালার্জি বের হচ্ছে। ও যখন এ বাড়িতে ছিল, এমনকি আপনার সাথে অন্য দেশে গিয়েছিল, তখন তো এত ঘন ঘন অ্যালার্জি বার হয়নি, আর এখনই কেন বার হচ্ছে? ওটা অ্যালার্জি নয়, ওটা মারের দাগ। আমি বুঝেছিলাম যে আপনি এটা হয়তো বুঝবেন বাবা হয়ে, কিন্তু আপনি তো কিছুই বুঝতে পারলেন না। তখন সূর্য সোনার কথাগুলো ভাবতে থাকে আর দীপা বলে, আমার মেয়ে রূপার কি দোষ? রূপা তো ওর বোনকে বাঁচানোর জন্যই ওই বাড়িতে গিয়েছে, ও তো কৃষ্ণকে ভালোবেসে কোনো ভুল করেনি, ও তো পারত কৃষ্ণকে ভালোবেসে ওর হাত ধরে অন্য কোথাও গিয়ে সংসার করতে, কিন্তু ও ওর বোনের কথা ভেবে করেনি। ও তো সেনগুপ্ত বাড়ির মেয়ে, ও নিজে ভালো থেকে অন্যকে দুঃখে রাখতে চায় না। আর কৃষ্ণের দোষ কোথায়? কৃষ্ণ তো রূপাকে ভালোবেসে ওর সব কথা মেনে নিয়ে সোনাকে বাঁচানোর জন্যই ওই বাড়িতে গিয়েছে। তখন জয় বলে, বৌদিদি তুমি কি একাই শুধু সোনার কথা ভাবো, আমরা কি সোনার কেউ হই না? তখনই সেখানে সোনা চলে আসে আর সূর্যকে জড়িয়ে ধরে। সূর্য বলে, মা তুই ঠিক আছিস তো? তখন সোনা বলে, বাবা আমি ভালো নেই, আমি কি করে ভালো থাকবো? ও বাড়িতে রূপা গেছে, আর রূপাদের এখনও তো বিয়ে হয়নি, এতে আমার মান সম্মান চলে যাচ্ছে ও বাড়িতে। তুমি রূপাকে যে করে হোক এ বাড়িতে নিয়ে আসো। তখন দীপা বলে, সোনা তুই এই যুগের মেয়ে হয়ে এমন কথা বলছিস? তখন সোনা বলে, তুমি একদম কোনো কথা বলবে না, তোমার কারণেই তো আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। আর বাবা তুমি রূপাকে একটা ফোন করে এ বাড়িতে আসতে বলো। ও আমি তোমাকে ফোনটা ধরিয়ে দিচ্ছি, তুমি রূপার সাথে কথা বলো। এ বলে সোনা রূপার সাথে কথা বলানোর জন্য কল দেয়। রূপা তো সোনার ফোন দেখে ভয় পেয়ে যায়, কি করবে ভেবে পায় না। তখন কৃষ্ণ বলে, তুমি ফোনটা রিসিভ করো আর শান্তভাবে কথা বলো। সোনা বলে, রূপা তোমার সাথে বাবা কথা বলতে চায়। তখন সূর্য বলে, আমি কোন মুখে রূপার সাথে কথা বলবো?
সবাই জানে সোনাকে আমি কতটা ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি। আর তুই যখন রুডিকে বিয়ে করেছিস তখন আমি তো মেনে নিয়েছি, আর রূপাকে কি করে আমি বলবো কৃষ্ণকে বিয়ে না করতে? তোর বিয়েটা মানতে পারলে আমি কেন কৃষ্ণ আর রূপার বিয়েটা মানতে পারবো না? তুই আমাকে যখন যা বলেছিস আমি তখন তা করেছি। তুই আমাকে বলেছিস মায়ের সঙ্গে থাকতে চাস না, আমি সেটা করার জন্য তোকে অন্য জায়গায় নিয়ে গিয়েছি। তুই দ্বিতীয় আমাকে বিয়ে করতে বলেছিস, সেটাও আমি করতে রাজি হয়েছিলাম। এরপর সূর্য ফোনটা কেটে দেয়। তখন কৃষ্ণ বলে, রূপা কি হলো? তখন রূপা বলে যে আমাদের বিয়েটা বাবা মেনে নিয়েছে। কৃষ্ণ তো এটা শুনে খুবই খুশি হয়ে যায় আর বলে, আমি জানতাম তোমার বাবা এমনটা নয়, আমাকে মেনে নিবে, আর তুমি আর আন্টি শুধু শুধু ভয় পেতে, কিন্তু আমাকে আরও সতর্ক হতে হবে। ওই কুন্তলা কিন্তু ভালো নয়, ও আমার মাকে সরিয়ে ফেলেছে আর তোমাকেও সরিয়ে ফেলতে পারে। তখন রূপা বলে, আমি তোমাকে কথা দিচ্ছি কৃষ্ণ, তোমার কারণে যেমন আমার মা বাবাকে আমি পেয়েছি, তেমনভাবে তোমার মাকেও আমি খুঁজে বের করব। এদিকে সোনা বলে, এটা কিছুতেই হতে পারে না, রূপার কৃষ্ণের সঙ্গে বিয়ে কিছুতেই হতে পারে না। তখন সূর্য বলে, তুমি যাকে খুশি তাকে বিয়ে করতে পারো, আর রূপা কেন পারবে না? তাই রূপাও ওই কৃষ্ণর সাথে বিয়ে দিব আমি, এটা তোমাকে কথা দিলাম। তখন দীপা বলে, তুই এমন করছিস কেন? রূপা তো তোর ভালোই চায়। তখন সোনা বলে, তুমি একদম আমাদের মাঝে কথা বলবে না, তুমি শুধু ওই রূপাকেই ভালোবাসো। দীপা বলে, মারা সব মেয়েকেই ভালোবাসে, তোর এটা ভুল ধারণা। তখন সোনা বলে, আমি কিছুতেই রূপার সাথে কৃষ্ণের বিয়ে হতে দিব না, এটা যে আমি কথা দিয়ে এসেছি। তখন দীপা বলে, তুই আবার কাকে কথা দিয়ে আসলি? তখন রুডি বলে, ও আবার কাকে কথা দিতে যাবে, এমনি হয়তো বলে ফেলেছে। তখন কাকিয়া বলে, সূর্য তুমি কিছু বলবে না? এই সোনা যে কষ্ট পাচ্ছে, আর রূপার জন্যই তো সোনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তখন দীপা বলে, কাকিয়া তুমি এ কথাটা কিছুতেই বলতে পারো না, আমার রূপা তো সোনার ভালোই চায়। এরপর সোনা সেখান থেকে রাগ করে চলে যায়। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তখন সূর্য বলে, দীপা সোনাকে দিয়ে ওরা কি করতে চাইছে? তখন দীপা বলে, শুধু আপনি এখন রূপার বিয়ে নিয়ে ভাবুন, আর সোনাকে এ ওসিলায় আমরা উদ্ধার করেই ছাড়ব। সূর্য বলে, আমি তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও। অন্যদিকে কুন্তলা কুমারকে বলে, বাবা তুমি কোনো চিন্তা করো না, শোনা গিয়েছে ওর বাবাকে ও রাজি করে আসবে। তখন কুমার বলে, বিষয়টা অতটা সোজা নয়, সূর্য রাজি হলেও দীপা খুব চালাক। আর তোমার ওই সৎ ছেলে কৃষ্ণ হঠাৎ করেই কেন এ বাড়িতে এলো? ওর কোনো উদ্দেশ্য নেই তো? তখন কুন্তলা বলে, আগে রূপা এ বাড়ি থেকে বিদায় হোক, তারপরে ওই কৃষ্ণকে তো আমি দেখে নিব, ওর মাকে যেভাবে আমি সরিয়ে দিয়েছিলাম ঠিক সেইভাবে।
তখনই সেখানে রুডি চলে আসে আর বলে, মা, সোনা পারেনি ওর বাবাকে রাজি করতে। তখন কুমার বলে, আবারও আমি দীপার কাছে হেরে গেলাম, তোমরা যদি না পারো তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাব, কিন্তু সাবধান, ওই কৃষ্ণর কিছু করা যাবে না, কারণ এ বাড়িতে রূপা আছে, আর কিছু করলেই ও ধরে ফেলবে, তাই আমাদের সতর্ক হয়ে থাকতে হবে। তখনই সূর্য এসে ডাক দেয়, কুন্তলা আপনি কোথায়? সূর্যের ডাক শুনে কুন্তলা বলে, সূর্য আর দীপা আবার একসাথে চলে এসেছে। তারপরে কুন্তলা সেখানে চলে আসে আর দীপাকে বলে, আপনি এখানে? তখন দীপা বলে, আজকে আর লুকিয়ে চুরিয়ে আসিনি, আমার স্বামীকে নিয়ে এসেছি। তখন সূর্য বলে, আপনার বড় ছেলে কৃষ্ণের সাথে আমার রূপার বিয়ে দিতে চায়, আপনাদের কি কোনো আপত্তি আছে? আর কৃষ্ণ, তোমার কি কোনো আপত্তি আছে? তখন রুডির মা বলে, আজকালকার ছেলেমেয়েরা ওরা তো নিজে পছন্দ করে বিয়ে করবে, এতে আবার বলার কি আছে? কিন্তু আমাদের বাড়ির সঙ্গে তো আপনাদের বাড়ির একটা সম্পর্ক, আর সেটা তো খারাপ আছে। তখন রুডির বাবা বলে, আমিও রাজি আছি। দীপা তখন বলে, কিন্তু কৃষ্ণের সাথে তো আমাদের সম্পর্ক খারাপ নেই। আর আমি একটা কথা আপনাকে বলতে চাই, যখন বিয়েটা সবাই মেনে নিয়েছে তখন আপনাদের বাড়ির গুরুদেবের আশীর্বাদে এই বিয়েটা হোক।